হ্যাঁ মামা, মামা বেচা বিক্রি, মামা বেচা বিক্রি কেমন হয় মামা?
হ্যাঁ, ভালো হয়।
তাই তো অনেক বিক্রি মামা। মামা কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
জিলেপি, দুধ, সামোসা, সিঙ্গারা, সবজি রোল, মোমো, খাজা, কুরমা, খিচুড়ি, পরোটা।
ও, খিচুড়ি পরোটাও পাওয়া যায়। আসলে সেগুলো আসলে ভিতরে আছে, এখানে শুধু আমরা এখানে শুধু আমরা পাবো পেঁয়াজি, সিঙ্গারা, সামোসা, রোল, বেগুনি। এছাড়াও এই পাশে মিষ্টি জাতীয় কিছু খাবার আছে। এগুলোকে আমরা হচ্ছে গ্রামের ভাষায় বলি তার খাজা, আর এটা হচ্ছে এলাচি বলা হয়ে থাকে। তো খাবারগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব সুন্দর। আমরা এখন সেউজগাড়ি কালের বাজার এখানে আছি। এখানে আসলে অনেক দোকানই আসে, তার মধ্যে মামাদের দোকানের খাবারটা অনেক ভালো হয়ে থাকে। এই জন্য আজকে আমরা এখানে আসছি। আমার সাথে ফুলচান ভাই আছে। ফুলচান ভাই, ভাই আপনি তো খাবারটা খাইলেন, কেমন লাগলো আপনার খাবারটা? তো দর্শক আসলে
ভাতের আইটেম আছে অনেক।
ও এ মামা বলতেছে যে এখানে অনেক ভাতের আইটেমও আছে,
খাঁটি মাছের ভর্তা, কোয়েল পাখির মাংস, করলে ভাজি, কচু, লাল শাক, নলা মাছ, বাটা মাছ, ট্যাংরা মাছ, শিঙি মাছ, গরু মাংস, খাসির মাংস, চামড় মাংস
জায়গার লোকেশনটা বলে দেন, ঠিকানাটা বলে দেন, বগুড়া কোন জায়গার ঠিকানা?
সবই আছে। তবে এইগুলো কি
সবই আছে।
জায়গা জায়গাটা ঠিকানা কোন জায়গা?
সকাল থেকে সকাল থেকে রাত পাওয়া যায় না মামা?
হ্যাঁ, আজ দশটা পর্যন্ত পাবেন। সবুজ গাড়ি কালে বাজার আমতলার মোড়।
তো হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি কেউ এইসব ভাজা পোড়া আইটেম বাদেও যদি কেউ ভাতের আইটেম বা বিরিয়ানি আইটেম চান, সেগুলোও এখানে পাওয়া যায়। আপনারা সকাল থেকে রাত দশটা পর্যন্ত এইগুলো পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ, তারা এই ভিডিও এইগুলো খেতে আস আসে এবং প্রতিদিন মামাদের মামারা বললো এখানে প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা বিক্রি হয়।